জীবন্ত প্রাসাদ তবুও অবহেলিত, নেই দর্শনার্থীর ভিড়, শুনশান নীরবতা। সকলে ছেড়ে গেলেও প্রকৃতি আর পাখিরা যেন আপন করে নিয়েছে এই প্রাসাদকে। শত বছরের পুরানো ইটের নির্মাণ কৌশল, সুউচ্চ প্রাসাদ যা উচ্চতায় আটতলা ভবনের সমান। দূর থেকে দেখলে মনে হবে হয়তোবা ভারতের গঙ্গার পাড়ের কোনো প্রাচীন হিন্দু মন্দির। প্রাচীন এই প্রাসাদের ভিতরে প্রবেশ করলে দেখতে পাবেন এ প্রাসাদ যেন তৈরি হয়েছে শুধুমাত্র প্রার্থনার জন্য। প্রদীপ রাখার বিশেষ কৌশল এবং সুউচ্চ এক বিশাল গম্বুজ দিয়ে ভিতরকে আবৃত করা। বাংলাদেশে শত প্রাচীন স্থাপনা থাকলেও এই প্রাসাদ যেন যে কোনো মহলের থেকে ব্যতিক্রম। তবুও এই রাজশাসনামলে নির্মিত প্রাসাদ বহু মানুষের অজানা। বাগেরহাটেই লুকানো রয়েছে হাজার বছরের পুরানো এমন এক ইতিহাস, যে স্থাপনা মনে করিয়ে দেয় শত বছর আগে হিন্দু রাজাদের ভারত শাসনামলকে। এটি আমাদের খুলনা বাগেরহাটের অযোধ্যা মঠ, যেটি স্থানীয়ভাবে কোদলা মঠ নামেও পরিচিত। প্রথমে আপনাকে আসতে হবে বাগেরহাট যাত্রাপুর বাজার, সেখান থেকে কিছুটা ভিতরে এই অযোধ্যা মঠের অবস্থান।